আমাদের দেশে, শুধু আমাদের দেশ না, প্রায় দেশে আমাদের মতো একদল এক শ্রেণীর আলেম ওলামা আছে যারা মিলাদুন্নবীকে কেউ বেদাতের ফতোয়া দেয়, কেউ বলে এগুলো কোরআন শরীফে নাই, এগুলো হাদিস শরীফে নাই, আর কেউ বলে এগুলো নতুন জিনিস, বিভিন্ন মন্তব্য। তো যার কারণে স্বাভাবিক যারা যুগ যুগ ধরে ঈদ মিলাদুন্নবীর মাহফিল করে আসছেন, তো তাদের অন্তরের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেল, কিরে আমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এত কষ্ট করে এত পরিশ্রম করে ঈদ মিলাদুন্নবীর মাহফিল করছি, অনেক হুজুর আছে এরা বলে এটা কোরআন শরীফে নাই, এটা হাদিস শরীফে নাই, হ্যাঁ কেউ এটাকে বেদাত বলে। শুধু বেদাত ন, আপনি বই পুস্তক পড়লে জানবেন, কেউ বলে এটা খানাইয়ার জন্ম উৎসবের মতো, নাউজুবিল্লাহ বলেন না। আর কেউ বলে এটা যিশু খ্রিস্টের বার্থডের মতো। বিভিন্ন মন্তব্য, কেন মন্তব্যের কোনো শেষ নাই। কি বুঝে বলতেছে না না বুঝে বলতেছে। তো আমার ভাইয়েরা এ বিষয়টা দিয়েছেন, আর এটা একটা নতুন বিষয় না, এটা অনেক পুরানো বিষয়। মনে করেন বর্তমান হিজরি সন কত, বর্তমান 1400 কত? জি 43। তাহলে এই অনুষ্ঠানটা, এই ঈদ মিলাদুন্নবীর মাহফিলটা এটা কখন থেকে শুরু হলো? আপনি হাদিসে পাক খুললে দেখবেন সিহাসিত্তা 6টি বিশুদ্ধ এবং প্রসিদ্ধ হাদিসের কিতাবের মধ্যে দ্বন্দ্ব ছাড়া ঐক্যমতে দুটো কিতাব জামে, একটা সহিহ বুখারী জামে বুখারী, আর একটা জামে তিরমিজি। তো ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফ একটা চ্যাপ্টার, একটা অধ্যায় রচনা করেছেন, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম তিরমিজি বলছেন, আমি এই চ্যাপ্টারে ওই হাদিস বর্ণনা করব যে হাদিসের মধ্যে মিলাদুন নবীর কথা আছে।
তাহলে মিলাদুন্নবী শব্দটা আহলে সুন্নাত আমাদের কারো বানানো কোনো শব্দ নয়। এটা স্বয়ং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি মিলাদুন্নবীর উপর একটা অধ্যায় রচনা করেছেন। এক কথায় রসুল পাক ইসলামের জন্ম বৃত্তান্ত বর্ণনা করা। তো যাই হোক, দেখি আমি এই বিষয়টাকে, এই বিষয়ের আলোকে আমি একটা কোরআন পাকের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতের আলোকে কিছু আলোচনা করা যায় কিনা একটু চেষ্টা করব। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে দু চার কথা বলার চেষ্টা করব। আপনারা খুব মনোযোগ সহকারে এগুলো শুনবেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আপনারা, আমি এই সাবজেক্টে যাওয়ার আগে আমি কয়েকটা জিনিস আপনাদের সম্মুখে নিয়ে আসতে চাই। সেটা হলো যে স্মরণীয় দিন, কোরআন হাদিসের মধ্যে স্মরণীয় দিন বলতে কোনো দিন আছে কিনা, এই জিনিসটা আগে আমাদেরকে ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে যে যুগে যুগে কালে কালে কোনো একটা দিন স্মরণীয় কোনো দিন বা কোনো দিনকে স্মরণ করার কোনো সাবজেক্ট বা পারমিশন আছে কিনা, আর স্মরণীয় দিন কোনটা হয়। তো আসলে কোরআন হাদিসের আলোকে একটা সাবজেক্ট, একটা বিষয় একেবারে স্পষ্ট। এটা কি? স্মরণীয় দিন বলতে কোরআন পাকের মধ্যে অনেক দিন আছে, তন্মধ্যে একটা দিন হলো আশুরা। আশুরা এটা মুহররমের 10 তারিখকে বলা হয়। আপনারা আমার দিকে তাকাবেন, ওই কে হাঁটতেছে ওদিকে তাকাবেন না। আশুরা নামক একটা ইয়ম, একটা পালনীয় দিন আছে না? এটা কোন মাসে কোন চাঁদে? এটা হলো মুহররমের 10 তারিখ, এটাকে আশুরা বলা হয়।
তো আশুরাটা কি তখন ছিল না এখনো আছে? কথা বুঝতেছেন না কেন? তখন ছিল না এখনো আছে? কিয়ামত পর্যন্ত। তা আশুরা এটা আশারা থেকে, আশারা মানে 10, কিন্তু 10 বলে এটাকে আশুরা বলা যাবে না, কারণ 10 তারিখ তো প্রত্যেক চাঁদে আছে। তো প্রত্যেক চাঁদের 10 তারিখে কি আশুরা বলে?
না,
<laughs> বলে না।
মহরমের 10।
শুধু আশুরা বলা হয় মহরমের 10 তারিখকে। তাহলে এটার এত গুরুত্ব কেন? আপনি হাদিসে পাকে গেলে দেখবেন একেবারে বুখারী শরীফ থেকে আরম্ভ করে মুসলিম শরীফ থেকে আরম্ভ করে যতগুলো হাদিসের কিতাব আছে আপনি পাবেন যে লাম্মা কাদিমান নবিয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, আমার দয়াল নবী হিজরত করে আল্লাহর নির্দেশে প্রিয় নবী হিজরত করে মক্কায় মুআজ্জামা থেকে আমার নবী যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, রসুল পাক সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে, হিজরত মানে জন্মস্থান ত্যাগ করা, জন্মস্থান ত্যাগ করে কোথায় গিয়েছিলেন? মদিনা। কিন্তু নবী যখন গিয়েছিলেন তখন এটার নাম কিন্তু মদিনা ছিল না, এটার নাম ছিল ইয়াসরিব। আমার নবীর কদম লেগে আমার নবীর দোয়ার দ্বারা ইয়াসরিব নাম পরিবর্তন হয়ে হয়ে গেল মদিনাতুল মুনাওয়ারা। নবীর কদম, নবীর দোয়া, ওই জায়গাটা ইয়াসরিব নামক যে জায়গাটা ছিল সেটার নাম পরিবর্তন হয়ে হয়ে গেল মদিনাতুল মুনাওয়ারা। এখন কেউ যদি এটাকে ইয়াসরিব বলে গুনাহগার হবে। শুধু মদিনাতুল মুনাওয়ারা না, শেখ মুহাক্কিক দেহলভী সবাই বলুন রহমতুল্লাহ আলাইহি, তার একটা কিতাব জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, এই কিতাবের মধ্যে মদিনা শরীফের 12টা নাম নকল করেছেন। কয়টা?
উমিরতু আন উসাম্মিয়াল মদিনা তাবা তাইবা তাইয়্যিবা। এভাবে সহিহ হাদিসের আলোকে আমার নবী বলেন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন মদিনার নাম তাবা রাখি, তাইবা রাখি, তৈয়বা রাখি। এভাবে শেখ মুহাক্কিক দেহলভী রহমতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারার 12টা নাম নকল করে তো লাস্টে একটা মন্তব্য লিখতেছেন, শহর একটা, নাম কেন এত বেশি? তো উত্তর হলো, যেই শহরের গুণ বেশি সেই শহরের নাম বেশি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর পৃথিবীর ইতিহাসে যত কবি আরবি, ফার্সি, উর্দু, হিন্দি, সিন্ধি, তেলুগু, বাইয়ে, মাদ্রাজি, ইংরেজি বিভিন্ন ভাষার যত কবিরা কবিতা আবৃত্তি করেছে, মদিনাতুল মুনাওয়ারার নামে মদিনা শরীফকে কেন্দ্র করে যতগুলো নাত কবিতা আবৃত্তি করা হয়েছে, এতগুলো কবিতা অন্য কোনো রাষ্ট্রের উপর নেই। মূল কারণ কিন্তু আমার দয়াল নবী, মূল কিন্তু আমার দয়াল নবী। আল্লাহ সবাইকে সেই মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার নসিব করুক, আমিন বলুন। আমি বুঝাতে চাচ্ছিলাম, আল্লাহর নবী আল্লাহর নির্দেশে জন্মস্থান ত্যাগ করে, মক্কাই মুআজ্জামা ত্যাগ করে আমার নবী যখন মদিনায় গেলেন, অর্থাৎ ইয়াসরিবে গেলেন, যেটা পরিবর্তে নাম হয়ে গেল মদিনাতুল মুনাওয়ারা। তখন আমার রসুল যখন গিয়েছিলেন, আমার নবী যাওয়ার আগে সেই ইয়াসরিবের মধ্যে মুসলমানের সংখ্যা ছিল কম। আমার নবী মদিনায় যাওয়ার আগে মুসলমান ছিল। কিভাবে? আমার নবী নবুয়ত প্রকাশের সপ্তম বছরে আমার নবীর চাচা আবু তালেব, যত আমার নবীর শত্রু বেড়ে গেল, কারণ আমার নবী যখন দ্বীনের প্রচার করছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, শত্রু বেড়ে গেল, এমনকি নিজের ঘর পর্যন্ত নিজের শত্রু। আপনার কথা বুঝতেছেন? শত্রু হয়ে গেল। আপনি যখন ভালো কাজ করতে যাবেন, দেখবেন যে আপনার আপন যারা, এরা আপনার শত্রু হয়ে যাবে। এটা বাস্তবতা।
আমার নবীকে প্রথম গালি দিয়েছিল আমার রসুলের আপন চাচা আব্দুল উজ্জা, যাকে সবাই আবু লাহাব বললে সবাই চিনবে, কথা বুঝেন? সে আমার নবীকে গালি দিয়েছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা। তার এই কথাকে খণ্ডন করে আল্লাহ গোটা একটা সূরা সূরাতুল লাহাব নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। যাই হোক, তো আমার রসুলকে আমার নবীর চাচা, চাচা মানি মাওলা আলী শের খোদার আব্বা আবু তালেব, উনি আরবের বড় একজন লিডার, অনেক বড় একজন লিডার, যার ভয়ে অনেক কিছু। ওরা একদল এসেছিল তো, হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ভাতিজা, আপনার কারণে আমরা ওনার বিরুদ্ধে কিছু করতে পারছি না, শুধু আপনার কারণে। উনি আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে যেভাবে আন্দোলন করতেছে, মূর্তির বিরুদ্ধে, আপনার কারণে আমরা ওনার বিরুদ্ধে কোনো কাজ করতে পারছি না। তো আমরা আপনার কাছে এসেছি, আপনার ভাতিজা আমাদের মূর্তির বিরুদ্ধে করবে কেন? আমরা তিনটি প্রস্তাব নিয়ে আসলাম, তোমরা ছেলেরা মনোযোগ সহকারে কথাগুলো শোনো। আপনার চাচা আমাদের মূর্তির বিরুদ্ধে করার পিছনে কি কারণ থাকতে পারে? একটা কারণ, ইনি যদি নেতৃত্ব চায়, কারণ অনেক মানুষ নেতৃত্বের জন্যও আন্দোলন করে, আপনারা খুব ভালো করে বুঝবেন। তো উনি যদি নেতৃত্বের জন্য যদি আন্দোলন করে থাকে, তাহলে আমাদেরকে সরাসরি প্রস্তাব করুক, আমরা সাদরে ওনাকে লিডার হিসেবে আমরা মেনে নেব, আমাদের মূর্তির বিরুদ্ধে কেন করবে? এক প্রস্তাব। তোমরা ছেলেরা খুব মনোযোগ সহকারে এগুলো শোনো। দ্বিতীয় নম্বর, মানুষ আন্দোলন করে, বেয়াদবি মাপ, কোন একজন সুন্দরী মেয়েকে বিয়ে করার জন্যে। কোনো একজন মেয়ে যদি বেশি রূপসী হয়, প্রার্থী তো অনেক হয়ে যায়। অনেক সময় একটা রূপসী মেয়েকে বিয়ে করার জন্য দেখা যায় কয়েকজনের মধ্যে কি হয়ে যায়, মারপিট হয়ে যায়, ঝগড়া হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, এগুলো পাগলামি।
তো উনি বলছেন যে বেয়াদবি মাফ করবেন, আপনার ভাতিজা আমাদের মূর্তির বিরুদ্ধে আন্দোলন করতেছে, এর পিছনে যদি উনি উদ্দেশ্য যদি হয় যে আরবের কোন একজন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়েকে বিয়ে করার উদ্দেশ্য হয়, তাহলে আন্দোলন করার তো দরকার নাই, সরাসরি আমাদেরকে প্রস্তাব করুক, আমরা আরবের একজন শ্রেষ্ঠ রূপসী মেয়েকে বিবাহ দিয়ে আমরা ওনাকে সাদরে গ্রহণ করব। কয়টা হলো? দুই। এগুলো তোমরা বিশেষ করে ইয়ং জেনারেশন যারা, ভালো করে শোনো। তৃতীয় নম্বর, মানুষ আন্দোলন করে টাকা পয়সা জায়গা জমিনের জন্যে। একটা হলো নেতৃত্বের জন্যে, কর্তৃত্বের জন্যে, আরেকটা হলো সুন্দরী মেয়েকে বিয়ে করার জন্যে, আরেকটা হলো জায়গা সম্পদের জন্যে, টাকা পয়সার জন্যে। তো আপনার ভাতিজা এই মূর্তির বিরুদ্ধে আন্দোলন করার পিছনে উদ্দেশ্য যদি দিনার দেরহাম জায়গা সম্পদ হয়, তাহলে উনি আন্দোলনের দরকার তো নাই, আমাদেরকে সরাসরি বলুক, আমরা কতগুলো দিনের দেরহাম লাগবে ওনার ঘরের মধ্যে আমরা পৌঁছিয়ে দেব। কয়টা প্রস্তাব? এটা আরবের মানুষ, আরবের বড় বড় লিডাররা আমার নবীর জন্য প্রস্তাব নিয়ে আসছেন। এই তিনটা প্রস্তাব আমরা নিয়ে আসছি, এবার আপনার মতামত বলুন। বলে আমার কুরাইশ বংশের লোক, আপনারা তো সম্মানী মানুষ, বড় বড় নেতৃবর্গ আসছেন, তা আসলে আমার ভাতিজা তো ঘরে নাই। উনি খুব শান্তশিষ্টভাবে খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন যে আসলে উনি তো ঘরে নাই, আমি আপনাদের কথাগুলো বুঝে আসছে আমার, উনি ঘরে আসুক, আমি আপনাদের প্রস্তাবগুলো ওনার কাছে পেশ করব, নিশ্চয়ই কোন একটা সুরাহা সমাধান হবে। এটা বলে অত্যন্ত সুন্দরভাবে এদেরকে বিদায় করে দিলেন। আপনারা আমার কথার লাইনে আছেন? রাতের বেলায় আমার দয়াল নবী যখন ঘরে আসলেন, আমার নবীর চাচা আবু তালেব বসছেন, বসে বলছে, বাবা আমি এখন বয়স্ক মানুষ, আমি এখন বয়স্ক মানুষ, আমি একজন মানুষ, গোটা কোরাইশ বংশের মানুষের সাথে আমি তো যুদ্ধ করতে পারবো না। ভাতিজা, আমি এখন আমার বয়স বেশি, আমার অনেক বয়স, এই বয়সের মধ্যে আমি এককভাবে গোটা একটা কোরাইশ বংশের মানুষের সাথে, গোটা গোত্রের সাথে যুদ্ধ করা, আন্দোলন করা আমার পক্ষে সম্ভব না।
তো আসলে এরা অমুক অমুক আরবের একদল লিডার আসছে তিনটা প্রস্তাব নিয়ে, তুমি নাকি মূর্তির বিরুদ্ধে আন্দোলন করতেছ। তো ওরা প্রস্তাব নিয়ে আসছে যে এই আন্দোলনের পিছনে তোমার উদ্দেশ্য যদি নেতৃত্ব হয়, তো ওদেরকে সরাসরি বলো, ওরা আপনাকে লিডার মেনে নেবে, এটা তোমাকে লিডার মেনে নেবে নিশ্চন্দ, একবারে নিশ্চিন্তায় নির্দ্বিধায়। দ্বিতীয় নম্বর, এই আন্দোলনের পিছনে কোনো একজন রূপসী মেয়েকে যদি বিবাহ করা হয়, ওরা তোমাকে সাদরে গ্রহণ করবে, আরবের শ্রেষ্ঠ পরিবারের সুন্দরী মেয়েকে বিবাহ দিয়ে তোমাকে বর হিসেবে গ্রহণ করবে। তৃতীয় নম্বর, এই আন্দোলনের পিছনে উদ্দেশ্য যদি দিনার দেরহাম হয়, ওরা প্রস্তাব নিয়ে আসছে, ওরা আপনার কত লাগবে দিনার দেরহাম সব ওরা আপনার ঘরে পৌঁছে দেবে। আপনি কেন এ তিন প্রস্তাব নিয়ে আসছেন? সব কথাগুলো শুনে আমার নবী বলেন, চাচা শেষ হয়েছে, চাচা আমি আসি নাই, আমাকে একটা বড় দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে রসুল বানিয়ে পাঠিয়েছেন। এই মানব গড়া মানুষের কাল্পনিক মূর্তি পূজা, বুত পূজা, গাছ পূজা, লতা পূজা, বাঁশ পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা, এই মানুষের বানানো ইবলিসের আবিষ্কৃত মানব গড়া এ সমস্ত শিরিক বেদাতকে দফন করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যে। চাচা, এরা যদি নেতৃত্বের প্রস্তাব নয়, রূপসী মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাব নয়, দিনার দেরহামের প্রস্তাব নয়, এরা যদি প্রস্তাব নিয়ে আসে, আমার এক হাতে আকাশের চন্দ্র এনে দেবে, আর এক হাতের মধ্যে আকাশের সূর্য এনে দেওয়ার প্রস্তাব করলে আমি এটা গ্রহণ করব না। আমি আল্লাহর দেওয়া দ্বীন প্রতিষ্ঠার জন্যে আন্দোলন করে যাব, প্রয়োজন আমি শহীদ হয়ে যাব। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এত সহজে ইসলাম? আপনারা, আমি এই কথা বলি কি জন্য আনলাম? তো রসুল পাক সাল্লামের শত্রু যখন বেড়ে গেল, তা আবু তালেব চিন্তা করছেন, হায় হায় আমার ভাতিজার শত্রু তো বেড়ে গেল, তারা একটা নিরাপত্তার একটা ব্যবস্থা করতে হবে। তখন আবু তালেব আমার নবী গোটা ফ্যামিলি মক্কায় মুআজ্জামার একটা ঘাঁটি শিয়াবে আবি তালেবে চলে গেল।
শিয়াবে আবি তালেব ঘাঁটির মধ্যে চলে গেল আমার নবীর নিরাপত্তার জন্যে। সুবহানাল্লাহ। তো এই কথা শুনে ওই আবু জেহেল, আবু লাহাব ওরা কি করলো জানেন? ওরা মিটিং করে, সাবধান, কোনো গলি দিয়ে কোনো রাস্তা দিয়ে আবু তালেবের ঘাঁটির ভিতর যেন কোনো খাদ্য রসদ যেতে না পারে। আমার নবীর জন্য খাদ্য অবরোধ করেছিল এই কাফের দুষ্টুরা। কোনো অবস্থাতে মক্কার কোনো রাস্তা দিয়ে, কোনো গলি দিয়ে কোনোভাবে যেন কোনো খাদ্য রসদ বাইরে থেকে আবু তালেবের ঘাঁটির ভিতর যেন যেতে না পারে, এদেরকে আমরা খাদ্য অবরোধ করে মারব। নাউজুবিল্লাহ বলবেন না? মানুষকে কষ্ট দেওয়ার জন্যে খাদ্য অবরোধ করা, এগুলো মুসলমানের স্বভাব নয়, এগুলো ইসলামিক কালচার নয়, এগুলো সম্পূর্ণ ইহুদি নাসরা বিধর্মীদের কালচার, যেগুলো বাস্তব আমরা বর্তমান সূর্যের মতো দেখতে পাচ্ছি ফিলিস্তিনের জমিনে জালেম ইসরায়েলরা মুসলমানের বিরুদ্ধে করতেছে, ঠিক কিনা ভাইরা? আবার এগুলো আজকে নতুন না, এগুলো বড় পুরানো শয়তান, এরা আজকের শয়তান না, এক ইহুদি আর এক নাসারা গোটা পৃথিবীকে অশান্ত করে রাখছে। আজকে গোটা পৃথিবীকে অশান্ত করে রাখছে দুই দল, একদল ইহুদি আর একদল নাসারা। কিন্তু দুঃখনীয় বিষয় হলো সত্য, অপরাধগুলো করে তারা, দোষগুলো সাফাই দেয় মুসলমানের উপর। কথা বলছে না কেন? দোষগুলো সাফিয়ে দেয় কার উপর? মুসলমানের উপর। এটা বড় দুষ্টু। এই জন্য আমার রাসূল ডাইরেক্ট বলছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদ নাসারার বিপরীত করো। এখন তো মুসলমানের ছেলেরা ইহুদি নাসারা বিপরীত করতে থেকে, এখন তো মুসলমানের ছেলেরা ইহুদি বুঝে না, নাসারা বুঝে না। এখানে অনেক একদল আমাদের ছেলে আছে আর্জেন্টিনার পার্টি, আর দল আছে ব্রাজিল পার্টি, কেউ মেসির স্লোগান দেয়, কেউ মশার স্লোগান দেয়, কেউ নেইমার, কেউ টিমারের স্লোগান দেয়। এরা কারা? এরা সবাই ইহুদি নাসারা। হ্যাঁ, মুসলমান করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
যেখানে আল্লাহ ডাইরেক্ট আইন করে দিয়েছেন যে কোনো মোমেন অন্য মোমেন ছাড়া কোনো কাফের মুশরিকদের বন্ধু বানাতে পারবে না। আজকে আমাদের ছেলেরা ওদের ভক্ত হয়ে ওদের জন্য টাকা খরচ করতেছে। অনেক মেয়েরা পর্যন্ত, স্কুলের ছাত্রী, কলেজের ছাত্রী, ইউনিভার্সিটির ছাত্রী মোবাইলে মোবাইলে বাজি ধরতেছে, মোবাইলে মোবাইলে বাজি ধরতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।